আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারে। গাইস আজকে দেখাবো আপনাদের একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সুতির কিছু কালেকশন দেখাবো। সুতি শাড়ির মাঝে, টাঙ্গাইলের সুতি শাড়ির মাঝে আজকে শাড়িগুলো দেখাবো। আশা করি প্রত্যেকটা শাড়ি কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ফার্স্ট ওয়ান যে কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, আজকের ভিডিওটি হচ্ছে একটু মিডল এজ অথবা মুরব্বী যাদের আছে যারা আছে তাদের জন্য আজকের ভিডিওটি। তো আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলটা কিন্তু অসাধারণ লাগছে এবং কাজটাও কিন্তু বুঝতে পারছেন। যদি একটা ফ্রন্ট পার্ট, আমি ব্যাক পার্টটাও দেখিয়ে দিব আপনাদের। ফ্রন্ট পার্টটা দেখেও বুঝতে পারছেন কতটা নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। এগুলো আমাদের অর্ডারের তৈরি, অর্ডার দিয়ে তারপরে তৈরি করা হয়। এটা আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। অত গর্জিয়াস না, মুরব্বী যেহেতু ওনারা খুব একটা কাজ করতে পারবে না, সেমি গর্জিয়াসের মাঝে। এবং ব্লাউজ পিস তো অবশ্যই সহকারে থাকছে ব্লাউজ পিসগুলো। এবং পাড়ের ডিজাইনটা কিন্তু একদম ছোট না বা বড় না, স্ট্যান্ডার্ড পাড়ের মাঝে আছে। খুবই সুন্দর লাগছে আমার কাছে। আর ব্যাক পার্টটা দেখা দেয়, এটার ব্যাক পার্টটাও কিন্তু একদম পেটানো আছে, চুড়ি একটি নুপুরের সাথে হান্ড্রেড পার্সেন্ট বাঁধার সম্ভাবনা থাকবে না। এই যে আঁচলের কাজ বেশি থাকে, আঁচলের ব্যাক পার্টটা দেখা। আমি যদি এই যে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদম কাটিং করা পেটানো আছে, চুড়ি আংটি নুপুরের সাথে আমি নখ দিয়ে খুঁটে খুঁটে দেখাচ্ছি। চুড়ি আংটি নুপুরের সাথে হান্ড্রেড পার্সেন্ট বাঁধার সম্ভাবনা থাকবে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। এটার সাথে আরও অনেকগুলো কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দুইটা ডিজাইন দেখাবো, তাই যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। আচ্ছা, এটা দোকানে আসার অ্যাড্রেস। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের নাম্বারটি, ইমো, হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান সেম ডিজাইনের মাঝে আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটা কিন্তু খুব সুন্দর। আজকের ভিডিওতে সব স্ট্যান্ডার্ড কালারগুলো দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে লাইট অ্যাশ কালারের মাঝে, এটা আঁচলটা থাকছে এটা লাইট সি গ্রিন কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার। আজকের ভিডিওর শাড়িগুলো আমার কাছে বেশ ভালো লাগছে। আর এটা হচ্ছে আপনার বডিটা, এটা লাইট অ্যাশ কালারের মাঝে। এবং লাস্ট ওয়ান সেম ডিজাইনে আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা ক্রিম কালারের মাঝে, অসাধারণ একটি কালার, ক্রিম কালারের মাঝে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারে শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো আমি এটার মাঝে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কটনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো দেখাচ্ছি। এটা কি কালার? এটা হচ্ছে মিষ্টি কালারের মাঝে, লাইট মিষ্টি কালার, লাইট না সরি ডিপ মিষ্টি কালারের মাঝে। এটা আঁচলটা দেখা আগে, খুবই সুন্দর লাগছে। এটা আঁচলের ডিজাইনটা থাকছে এই অংশে, আঁচলটা আমি যদি একটু ক্লোজলি দেখাই বুঝতে আরও সুবিধা হবে আপনাদের। দেখতে পাচ্ছেন এটা আঁচলে থাকছে এই অংশটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আঁচল, বডি, কুচি কোমর ইভেন ব্লাউজ পিস পর্যন্ত কাজগুলো করা আছে কিন্তু দেখতে পাচ্ছেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মাঝে, একদম পিওর কটনের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। আর ব্লাউজ তো অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরে যে বাড়তি করা আছে কিন্তু শাড়ি থেকে, কাটা ছাড়া পরা যাবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। আঁচলটা এটা, নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন এটা আঁচলে থাকছে এই অংশটা লাইট সবুজের মাঝে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। অসাধারণ colour combination, design, premium quality sari একমাত্র রূপালয় শাড়িতেই পাবেন। আর সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। আঁচলটা দেখতে পাচ্ছেন অসাধারণ লাগলো আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নেবেন, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। লাস্ট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা লাইট মাস্টার্ড কালারের মাঝে। আজকে সবগুলো কালার কিন্তু লাইট কালারের মাঝে দেখাচ্ছি, যেন আপনাদের খুবই পছন্দনীয়। আর যেহেতু একটু মিডল এজ অথবা মুরব্বীদের জন্য, সেই জন্য কিন্তু কালারগুলো আমার কাছে বেশ ভালো লাগছে, একদম স্ট্যান্ডার্ড কালার, বেছে বেছে কালারগুলো। এগুলো তার সাথে আরও অনেক কালার আছে, বাট আমার কাছে যে কালারগুলো ভালো লেগেছে সেগুলো কিন্তু আপনাদের আজকে দেখিয়েছি। ব্যাক পার্টটাও দেখতে পাচ্ছেন একদম পেটানো, এটা এটা কিন্তু ব্যাক পার্টটা এবং ফ্রন্ট পার্টটা এটা তো বুঝতেই পারছেন, আমি তফাৎটাও বুঝিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম।